Welcome to Tech Valley. দর্শক, আপনাদের জন্য কিন্তু প্রতি বৃহস্পতিবারে আমাদের নতুন শিপমেন্ট ঢুকে থাকে। যেহেতু শুক্রবার একটা স্পেশাল ডে, অনেকে হচ্ছে কাজের ক্ষেত্রে কিন্তু মানে রবিবার থেকে হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত শপ ভিজিট করতে পারে না, বা অনেকের একটা টার্গেট থাকে যে শুক্রবারে আমরা শপ ভিজিট করে laptop পারচেস করব। তো আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি তাদের জন্য, কারণ হচ্ছে বৃহস্পতিবার রাত্রে কিন্তু আমাদের নতুন শিপমেন্ট স্টক অ্যাভেলেবেল হয়। সেক্ষেত্রে হচ্ছে নতুন শিপমেন্ট থেকে প্রোডাক্টগুলো নতুন প্রোডাক্ট এবং প্রাইসটাও কিন্তু আপডেট প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। সো আপনাদের সামনে হচ্ছে আজকে আমরা বেসিক্যালি চারটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো হচ্ছে কিনা গতকাল রাতে আমাদের স্টক অ্যাভেলেবেল হয়েছে। আমি যদি জাস্ট আপনাকে একটু দেখাই যে নিচে কিন্তু আমাদের কার্টনগুলো যদি দেখেন, অ্যাভেলেবেল হিউজ প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। মানে আপনারা যে laptop গুলো পারচেস করবেন সবগুলো laptop কিন্তু বক্স সহ এবং ওপেন বক্স কন্ডিশনের laptop গুলো আমাদের Tech Valley থেকে পারচেস করতে পারবেন। এবং যে laptop গুলো পারচেস করবেন laptop গুলো হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এ গ্রেড কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ product life time service warranty থাকবে। প্রাইসটা থাকবে মার্কেটের 8 থেকে 10টা দোকান আপনারা যাচাই করে যে প্রাইসটা পাবেন তার থেকেও কমে হোলসেল প্রাইসে আমাদের Tech Valley থেকে পারচেস করতে পারবেন। আজকে আপনাদের সামনে হচ্ছে চারটা মডেল নিয়ে হাজির হয়েছি। আপনাদের সবচেয়ে পছন্দের প্রোডাক্ট এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে hpelitex2, যেটা কিনা অনেক দিন কোয়ারি ছিল। সো ওটাও আমি ইন ডিটেলসে প্রাইসটা বলে দেবো এবং কনফিগারেশনটা বলে দেবো। তো একদম শুরুতে হচ্ছে আমাদের কাছে যদি আমি একটু laptop গুলো দেখি, hpelitebook সিরিজের দুটো laptop পাবেন, hp ZBook সিরিজের hpelitex2, total হচ্ছে চারটা laptop. একদম শুরুতে যদি আমি একটু দেখাই, hpelitebook সিরিজের 840 G7 laptop টার কন্ডিশনটা জাস্ট আমি একটু দেখাবো যে আপনারা যে laptop টা পারচেস করবেন একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আমি যদি একটু সামনে দেখাই, আপনার ডিফল্ট স্টিকারগুলো পেয়ে যাবেন, মানে কতটা ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন। যারা মোস্ট প্রফেশনাল সিরিজের কাজগুলো করেন তাদের কিন্তু কনফিগারেশনটা একটু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে প্রসেসরটাও আপডেট প্রয়োজন হয়। আপনারা এই laptop টা আমাদের কাছ থেকে ইন্টেলের Core i7 10 generation দিয়ে পারচেস করতে পারবেন, 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে। মানে অনেকে একটা স্টাইলিশ laptop ক্যারি করা যাবে, হ্যান্ডি একটা laptop পারচেস করতে চায়, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। So Core i7 10 generation, 16 GB RAM, 8 GB graphics দিয়ে laptop টা পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 41,000 টাকায়। 41,000 টাকা, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, পোর্ট ফ্যাসিলিটিস সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। 14 ইঞ্চি FHD display, Bang and ওলুফসেনের দুপাশে সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সহ 6 রো মাল্টি ফাংশনাল কিবোর্ডটা আপনারা পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। দেন হচ্ছে অনেকে হচ্ছে G7 থেকে অনেকের বাজেট আর একটু আপডেট থাকে যে G8 purchase করবে 11 জেনারেশন, তাদের জন্য হচ্ছে 11 জেনারেশন। আপনারা যদি আউটলুকের বিষয়টা একটু খেয়াল করেন দেখবেন যে দুটো laptop ই hpelitebook সিরিজের G7 G8 দুটো laptop এ একদম সেম আউটলুকে, আপনারা জাস্ট একটা পোর্টও কিন্তু এদিক সেদিক পাবেন না, সেম আউটলুকে। জাস্ট হচ্ছে পার্থক্যটা থাকবে হচ্ছে এটাতে হচ্ছে 10 জেনারেশন প্রসেসর, এটাতে হচ্ছে 11 জেনারেশনের প্রসেসর এবং প্রসেসরও কিন্তু সেম, ইন্টেলের কোর i7 7, i5ও available. So core i7 দিয়ে যারা মোস্ট পাওয়ারফুল কাজগুলো করতে চায়, তাদের জন্য হচ্ছে আপনার কোয়ান্টিটি থেকে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। সো কোর i7 দিয়ে পারচেস করতে পারবেন, ফ্যাসিলিটিস সব কিছু সেম থাকবে। এই laptop টা যদি পারচেস করতে চান 16 জিবি র্যাম দিয়ে এবং 512 জিবি এসএসডি দিয়ে, প্রাইস থাকবে মার্কেট থেকে মিনিমাম 3000 টাকা কমে 46,990 টাকা, 46,990 টাকা। এবং প্রতিটা laptop এ আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, product life time service warranty পাবেন। চার্জারটা যেটা থাকবে, আপনার laptop কিন্তু অবশ্যই আমাদের প্রতিটা laptop বক্স, আমি যদি জাস্ট একটু দেখাই যে আপনারা যে কোনো laptop পারচেস করবেন, ওপেন বক্স কন্ডিশনের laptop গুলো পারচেস করতে পারবেন। সো laptop গুলো আমাদের Tech Valley শপ ভিজিট করলে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। দেন আরেকটা মডেল হচ্ছে HP জেডবুক, মার্কেটে যেটার সবচাইতে হাইপ একটা প্রোডাক্ট HP জেডবুক। কারণ আপনারা যদি এটাতে একটু দেখেন যে ফোর ফিঙ্গার লোগোটা থাকবে, বাট HP জেডবুকে কিন্তু আপডেট একটা লোগো দিয়ে আপনারা পারচেস করতে পারবেন জেড দিয়ে। সো HP ZBook firefly 14 G8, laptop টা কোর i5 11 generation দিয়ে পারচেস করতে পারবেন, 16 GB RAM, 8 GB graphics, একদম ন্যানো বেজেল দিয়ে, face recognize option, camera privacy shutter, digital fingerprint sensor, মানে আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন। সো কোর i5 11 generation দিয়ে 16 জিবি র্যাম দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 44,490 টাকা, মানে 44,490 টাকা হলে আপনারা এই laptop টি পারচেস করতে পারবেন। লাস্ট একটা laptop, সেটা হচ্ছে মার্কেটে এতদিন খুব কোয়ারি ছিল যে আপডেট কনফিগারেশনে HP elite X2 কি আছে। সো প্রোডাক্ট কিন্তু নতুন শিপমেন্ট অ্যাভেলেবেল। আপনারা দেখতে পারতেছেন যে নতুন শিপমেন্টে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখন আমাদের Tech Valley তে অ্যাভেলেবেল। সো laptop পারচেস করতে হলে অবশ্যই Tech Valley শপটি ভিজিট করতে হবে, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনের laptop. এবং HP এলিট X2, এই laptop টা যদি আমি আপনাদের জাস্ট একটু দেখাই যে laptop টা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, জাস্ট ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে ইন্টেলের কোর i5 11 জেনারেশনের প্রসেসর থাকবে, HP elite X2 G8। এটার মডেলটা হচ্ছে HP elite X2 G8। So আপনারা যারা হাই কনফিগারেশনের এলিট X2 চাচ্ছেন, তারা এটা পারচেস করতে পারেন। যে আমি জাস্ট একটু দেখাচ্ছি, ইন্টেলের কোর i5 11 জেনারেশনের প্রসেসর এই laptop টাতে থাকবে, 11 gen Intel Core i5, 8 GB RAM থাকবে 4267 মেগাহার্টসের, 512 জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি কিন্তু এটাতে অ্যাভেলেবেল, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই 6 অ্যাভেলেবেল এবং হচ্ছে আপনারা 4 জিবি গ্রাফিক্স এই laptop টাতে পেয়ে যাবেন, অবশ্যই কিবোর্ড সহ। HP এলিট X2-র কিবোর্ডটা কিন্তু উপরে একদম প্রিমিয়াম লেদারের, সো মেটাল অ্যান্ড লেদারের কম্বিনেশন থাকবে। সো এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন HP elite X2 G8, Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 47,490 টাকা। ল্যাপটপটির সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনারা যে কোনো laptop পারচেস করবেন, অরিজিনাল চার্জারের সাথে সাথে কিন্তু অরিজিনাল ব্যাগটাও আপনারা পেয়ে যাবেন ল্যাপটপের, এবং আরও তিন, মানে টোটাল চারটা আকর্ষণীয় গিফট থাকবে। সো ল্যাপটপগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। আমাদের Tech Valley শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর, আল হেলাল হসপিটালের সন্নিকটে। তাছাড়াও আরেকটি সহজ উপায় হচ্ছে মেট্রো পিলার নাম্বার 267 এবং 268 নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের Tech Valley শপটি পেয়ে যাবেন। ঢাকাতে কিন্তু টোটাল দুটো আউটলেট আমাদের Tech Valley শপের। আরেকটা কিন্তু মিরপুর ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলায় 522 নম্বর শপে আমাদের আরও একটি আউটলেট পেয়ে যাবেন। সো স্ক্রিনে আমাদের শপের অ্যাড্রেসটি এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটি কিন্তু দেওয়া থাকবে। যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য এবং প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।